ওই শালা কানা।
আরে আমাকে মারছি কেন রে? তোরা কারা রে? একবারে ফাটা দিমু। দীপু, এই জায়গাটা এরকম নরম নরম লাগে।
ওই শালা কানা সুদা ধরে না জায়গা পাই।
আমি সেই জায়গা
এই এদিক না,
এই গাড়ির হ্যান্ডেল করে। আহ, রাত্রের বেলায় ফাঁকা রাস্তার ধারে মোতার কি মজা রে।
ওই কিডা রে?
কিরে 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 কিরে।
আহ, শান্তি পারলাম মুতিয়া রে।
ওই শালা কানা।
আরে শালার খানা নাকি রে, শালার খানা নাকি রে, শালার খানা।
ওই শালা কানা।
আরে আমাকে মারছি কেন রে? কিরে, রাত্রের অন্ধকারে মানুষ এলো থেকে? তোরা কারা রে? একবারে ফাটা দিমু। তোরা থাক, আমার বন্ধুরা আসুক, একবারে ফাটাই দিমু। তোরা থাকিস, তোরা থাকিস, আমার বন্ধুরা আসলে তোরা ফাটি দিব একবারে।
ওয়ে ও এ এ এ ই এ উ উ
হাইটে আসতে আসতে ক্লান্ত হয়ে গেলাম, একটা গাড়ি ঘোড়াও পথে নাই। ওই দেখা যাচ্ছে দূরে একটা গাড়ি আসছে, যাক একজনকে পানু, দেখি নি যায় নাকি। ভাই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, গাড়ি ঘোড়া পাচ্ছি নি, আমাকে কি একটু লিফট দেওয়া যাবে?
এ উ উ উ গা গা উ উ উ উ উ আ আ আ আ
শালা নিয়ে যাবি নি তো এরম এরম করছি কে?
We we grr a a.
শালা আবার বেশি কথা বলি।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই বোয়ালিয়া কোথায়? ভাই বোয়ালিয়া কোথায়? বোয়ালিয়া কোথায়?
এমনি থামাইলো, কিছু বলছে না।
বোয়ালিয়া কোথায় ভাই? বোয়ালিয়া কোথায়? বোয়ালিয়া, বোয়ালিয়া কোথায়?
বুকা সুদা, এই তুই আমাকে বুকা সুদা বললি? শালা মানুষের উপকার করতে কেন আমি শালা বুবা শালা আমাক থামা, আমাকে বললো বুকা সুদা, মুখে কোনো কথা নাই, খালি এই, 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 খালি করা।
শালারা আমাক মারিছে, আসুক আমার বন্ধুরা, সব কটাকে দেখে নিব। শালারা আমার গায়ে হাত দিছিস, শালারা থামিস তোরা, আমার বন্ধু আসুক, আমার বন্ধুর এসে দেখা হলে সব কটাকে ঠ্যাং ঠুং ফাটি ফেলবো। কিরা নিপুল, দীপু কোথায়?
আহ, ফাঁকা জায়গা, মাঠের মধ্যে একা, কি যে শান্তি। আহা, ফোনটা থাকলেও হয়তো ভিডিও দেখা হয়তো। আহা,
দীপু, দীপু করে, দীপু, দীপু, এই জায়গাটা এরকম নরম নরম লাগে কেন?
ওই শালা কানা সুদা ধরে না জায়গা পাইনি।
দীপু, দীপু আমাকে মারিছে রে, 10-12 জন মিলে মারিছে। দীপু
কি কি মারিছে?
আজ ওরে মারি ফাটি ফেলবো আজকে।
কি খালি কি কি একটু বল বল।
মারিছে রে, মারিছে, ওর 10-12 জন মিলে আমাকে মারিছে, ওরে মারতে যাইতে হবে। তো
একা খাত গেলি কে তুই?
খাওয়া না রে, খাওয়া না, মারিছে মারিছে,
মারিছে ওকে, মারিছে মারিছে।
হ্যাঁ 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 মারিছে মারিছে, 10-12 জন মিলে মারিছে। আমি তোরে নাম বলে আইছি স্যার, মারতে যাইতে হবে।
ওই কিরা মারিছ? চ চ চ চ, মারতে হবে।
স্যার আমি গাড়ি চালাবো স্যার, তোরা তো চিনতে পারবি নি, আমি চিনতে পারবো স্যার। চ চ নাটি ধর, চ মারতে যাইতে হবে।
ওরে শালা তোকে মারিছে, মাথায় তো কাজ করছে না, গাড়ি তোর। ওরে শালা রে,
তুই চিনবি নি, আমাকে যাইতে হবে, আমি চিনি, আমাকে মারিছে, আমি সেই জায়গা চিনবো না।
এই এদিক না,
এই গাড়ির হ্যান্ডেল করে
এদিকে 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 এদিকে।
চ চ চ তাড়াতাড়ি চ, আর চলে যাবি নি।
চ চ চ।
গাড়ি হ্যান্ডেলটা ধরবে।
এই তাড়াতাড়ি ওরে মারতে হবে। কি রে, আমি এ জায়গায় কে? শালা কানা করলো কি রে? ডাইরেক্ট আমার গাছের মাথায় তুলে দিছে শালারা। কো ওটি নিফুল শুয়ে আছে মনে হয়েছে, ডাকি কি তো মরি আছে না। এ নিফুল, এই ওই নিফুল, ওই শালা কানা কো? কানা যে কাজটা করলো আমাকে ডাইরেক্ট গাছের মাথায় তুলে দিছে। ওই শালা কানা কো? এ শালা কানা হইছে কি হইছে, তাও তো আমারে বন্ধু হইছিল। কান না সারা মানুষ এসে আমারে ধরে মারে। আরে কানা রে, কানা, তুই এক থাপে গাছের মাথায় তুলে দিলি কানা। ওরে শালা কানা রে, আমারে গাছের মাথায় তুল দি তুই উপরে চলে গেলি। আরে কানা, এই এই নিফুল, আমরা পলাই না, সারা মানুষ আমারে এসে মারি দিন।